হ্যালো সকলকে, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভীষণ ভালো আছেন। তো আজকে মহা অষ্টমী, মহা অষ্টমীর সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সকাল সকাল খাওয়া দাওয়া করে দুপুরের মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমরা বর্ধমানে ঠাকুর দেখার উদ্দেশ্যে। আমাদের এখানে কাছে পিঠে বলতে বর্ধমানে দারুণ দারুণ ঠাকুর ওঠে জাস্ট। তো বর্ধমান পৌঁছেই প্রথমেই দেখে নিলাম তেলিপুকুর মোড়ের এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা প্রতি বছর দারুণ করে, এবারে আদি পুরুষের থিম অনুযায়ী করেছে। আমরা রামায়ণে পড়েছিলাম রামের বনবাস, সেই রকম আদলেই তৈরি করা। আর এখানে সেলফি স্ট্যান্ডটা দেখুন, তীর ধনুক নিয়ে আমার বর তো রেডি, আর আমি কি পিছনে যাই নাকি? তারপর চলে গেলাম দ্বিতীয় প্যান্ডেলের উদ্দেশ্যে।
কলকাতা ঠাকুর দেখতে পারিনি তাতে কি হয়েছে, এক সে বাড়কে এক প্যান্ডেল আমাদের বর্ধমানে আছে দেখুন।
কলকাতা যাওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু এই বৃষ্টি ফিষ্টির জন্য, এই দুর্যোগের জন্য আর যাওয়া হয়নি। যেমন ছোটো শহর হলেও প্যান্ডেলগুলো দারুণ করে। তো এই প্যান্ডেলের থিম ছিল লক্ষ্যভেদ। অ্যাকচুয়ালি আমাদের মনের মধ্যে অবচেতন মনে যেগুলো আমাদের থাকে, আদর্শ, ন্যায়, এই সকল বিষয়, সময়, এই সম্পর্কে মূল্য দেওয়ার জন্য এই প্যান্ডেলের ভাবধারা। তো ভীষণই সুন্দর লাগছিলো, ভেতরটা গিয়ে দারুণ লাগছিলো একদম। মানে এক একটা জিনিস মানে পুরো ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এখানে আসার পর যেটা হয়েছিল, বৃষ্টির সম্মুখীনে পড়তে হয়েছিল। আগের প্যান্ডেলটা ভিজিট করার সময় প্রচণ্ডই মেঘ ডাকছিল, আর এই প্যান্ডেলটা আসার সময় দেখলাম যে কারেন্ট ছিল না, তো সেই জন্য ভালো করে অতটা ভিডিও করা হয়নি, তবু যেটুকু নেওয়া হয়েছে আর কি। তো আর কি করবো, এই যে দেখতেই পাচ্ছেন আমার বর ছাতা নিয়ে বেরোচ্ছে, কারণ প্রচণ্ড বৃষ্টি নেমে গেছিলো। তাই জন্য ভাবলাম যে এক কাপ চা খাই। দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে, তাই বিকালের টাইম হয়ে গেছিলো, তাই ভাবলাম একটু চা খাওয়াই যায়। তারপর তৃতীয় প্যান্ডেলের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। প্যান্ডেলটা পুলিশ লাইনের দিকেই একটা প্যান্ডেল, তো সবুজ সংঘ ক্লাবের পক্ষ থেকে এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা আগের বছরও খুব সুন্দর করেছিল, মন্দির করেছিলেন আগের বছর, এবছরেও খুব সুন্দর। দেখুন প্যান্ডেলের ভেতরের কারুকার্য জাস্ট অসাধারণ, মানে কত নিপুণভাবে শিল্পীরা ফুটিয়ে তুলেছে। যাই হোক, প্যান্ডেল দেখে ওখানে ফটো ফটো তুলে, এখানে বৃষ্টিতে পুরো চুল টুল ভিজে গেছে। তারপর এত সুন্দর রাস্তা করছিল, এই মাঝখানটা দিয়ে হেঁটে হেঁটে আসলাম। তারপর গেলাম চতুর্থ প্যান্ডেলের উদ্দেশ্যে। প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছিল, একটা রাজবাড়ির আদলে তৈরি করা হয়েছিল এই প্যান্ডেলটা। আর ওপরের কারুকার্যগুলো দেখুন, প্রতিটা প্যান্ডেলের কারুকার্যগুলো এত সুন্দর যে কি বলবো, ক্যামেরায় অত না ধরা পড়লেও নিজের চোখে মানে দুর্দান্ত। আর একটা জিনিস সব জায়গাতেই কমন ছিল, সেটা হচ্ছে এই মেলা। সব জায়গাতেই ভীষণই মেলা বসেছিল এই বছর। হোক, আলাদা করে আমাদেরকে মেলার জন্য ওয়েট করতে হবে না। দুর্গাপুজো এলে এখন যা বড় বড় মেলা বসছে, মানে বলতে গেলে আমরা সারা বছরই মেলা পাচ্ছি। মেলায় কিছুক্ষণ ঘোরাঘুরি করে সাহেব একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিল, যেহেতু এত গরম ছিল দুজনে কোল্ড ড্রিঙ্কস খেয়ে রওনা হলাম পঞ্চম প্যান্ডেলের উদ্দেশ্যে। এটা হচ্ছে পুলিশ ক্যাম্পাসের ভেতরে এই প্যান্ডেলটা তোলা হয়েছিল। প্রতি বছর অত বড় করে না হলেও এবছর বড় করে করা হয়েছিল। আর প্যান্ডেলের ভাবধারাটা ছিল অ্যাওয়ারনেস সম্পর্কে।
ভাবধারা ছিল অনলাইন স্ক্যাম, তারপর বিভিন্ন সতর্কীকরণ, অ্যাক্সিডেন্ট, এই সমস্ত বিষয়গুলো প্যান্ডেলের দেয়ালে চিত্রাকারে আমাদের চোখের সামনে ধরা হয়েছিল। যাই হোক, ভীষণই সুন্দর ভাবধারা। তারপর এই আয়না দিয়ে এই সমস্ত ফিতে দিয়ে এই একটা প্যান্ডেল, এটাও খুব সুন্দর করেছিল। যাই হোক, তারপরে এলাম প্যান্ডেল কার্গিল ওয়ার মেমোরিয়াল, মানে কার্গিল যুদ্ধের স্মৃতিচারণের উদ্দেশ্যে এই প্যান্ডেলটার থিম হয়েছিল। তো খুবই সুন্দর। যেহেতু রাত্রের মধ্যে যেতে পারিনি, সেই জন্য প্যান্ডেলের যে কারুকার্যটা সে লাইটিংয়ের সেটা আমরা দেখতে পারিনি। যাই হোক, এখানে প্যান্ডেলটা ভালো করে দেখে নিয়ে বাইরে বেরিয়ে দেখলাম একটা সেলফি স্ট্যান্ড আছে, সেখানেও কিছু ফটো তুলে নিলাম। দেখলাম এই প্যান্ডেলের বাইরে ঢোল বাজানোর প্রতিযোগিতা রাখা হয়েছে।
কেটে যাবে।
মনের সুখে ঢোল বাজিয়ে নিলাম। ঢোল বাজিয়ে নেক্সট পুলিশ লাইনের আরেকটা প্যান্ডেলের দিকে এলাম। এই প্যান্ডেলটা মন্দির আদলে তৈরি হয়েছিল, স্লেট পাথরের মতো লাগছিল, খুবই সুন্দর। আর ভেতরের কারুকার্যগুলো একবার দেখুন, অসাধারণ, নতুন করে বলার মতো কিছু নেই। প্যান্ডেলটা ভালো করে ঘুরলাম, ঘুরে দেখে ওই আগের প্যান্ডেলে ঢোল বাজিয়ে এত সুন্দর লাগলো, অনুভূতি তো ভীষণই সুন্দর লাগলো। তারপরে যাচ্ছিলাম আরেকটা প্যান্ডেলের দিকে, তো ভীষণই ভালো লাগছিলো। পরপর প্যান্ডেলগুলো কভার করছিলাম। এখানে গেটটা থেকে পেরিয়ে এসে দেখলাম একটা এত সুন্দর রাস্তার মধ্যে লাইটিং, ভীষণ ভালো লাগছিলো। ওই লাইটিংয়ের ভেতর দিয়ে যাচ্ছিলাম, মানে অপূর্ব সুন্দর লাগছিলো মুহূর্তটা, যে পুজোর যে লাইটিং বা পুজোর যে ফিলিংস, মানে ভীষণই ভালো লাগছিলো। ওই জন্য একবার গাড়ি দাঁড় করিয়ে একটা ভিডিও করে নিলাম। জায়গাটার নাম হচ্ছে বাদামতলা, কারণ এখানে গানের মাধ্যম দিয়েই বলছিল যে এটা বাদামতলা। এখানেও একটা প্যান্ডেল উঠেছিল। তারপরে গেলাম স্টেশনের দিকে। তো বরাবরই খুব সুন্দর করে এখানে মন্দির মসজিদ একসাথে, তো সাম্প্রদায়িকতার মেলবন্ধন বলতে পারেন। তারপর এখানে সাহেব গাড়িটা পার্কিং করে গেলাম অযোধ্যার রাম মন্দির দেখার উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি এখানে থিমটা এটা করেছিল। প্যান্ডেলটা এত বড় হয়েছিল যে কি বলবো, ঘুরতে ঘুরতে বলতে পারেন যে পায়ে ব্যথা। আর এখানে সামনের ডেকোরেশন এত সুন্দর হয়েছিল, মানে তুলনা করা যাবে না। যাই হোক, মন্দিরের ভেতরে প্রবেশ করলাম বা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলাম, দিয়ে প্যান্ডেলটা ভালো করে দেখছিলাম, কারণ এত সুন্দর করছিল, প্রতিটা কোনায় কোনায় কারুকার্য বা কাঠামোগুলো দেখার মতো ছিল আর কি। প্যান্ডেলটা এত বড় করছিল যে আগিয়ে যাচ্ছি আগিয়ে যাচ্ছি, প্যান্ডেল তো শেষ হওয়ার নেই। আর একটু গরম লাগছিলো, তাই জন্য সামনে চেয়ার আর ফ্যান দেখে একটু বসে পড়েছিলাম, লোভ সামলাতে পারিনি। তো সন্ধ্যা হয়ে গেছিলো, আরতির টাইম হয়ে গেছিলো। তালে তালে আমি একটু নেচে নিচ্ছিলাম। আর এখানে রাস্তাটা এত সুন্দর, ওই জন্য আমি একটু র্যাম্প ওয়ার্ক করে নিচ্ছিলাম।
র্যাম্প ওয়াক করতে তো আমার ভীষণই ভালো লাগে, যদিও আমি এই বিষয়ে কাঁচা, তারপরও। তো মন্দিরটা এত সুন্দর লাগলো, মানে প্যান্ডেলটা কি বলবো। আর এখানে ভীষণ বড় মেলাও বসেছিল, সেই মেলাটাও একটু ঘুরে নিচ্ছিলাম। তারপর চলে গেলাম নেক্সট প্যান্ডেলে। এই প্যান্ডেলটা যে কী বলবো, অসাধারণ লাগছিল। মাটির কাজ আর বাঁশের কাজের মেলবন্ধনে এক অসাধারণ মানে কম্বিনেশন বলতে পারেন। তো এখানে এই পোর্ট্রেটগুলো, এই ছবিগুলো এত সুন্দর লাগছিল দেখতে, এত অ্যাস্থেটিক লাগছিল ব্যাপারটা যে কী বলবো। এই প্যান্ডেলটা ছোটো বলে অতটা ভিড় হয়নি, কিন্তু এই প্যান্ডেলটা আমি বলবো আমার তো ভীষণই মন কেড়ে নিয়েছে, দারুণ। তারপর ওখান থেকে আগিয়ে গেলাম ভূতের প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, এত ভিড় দেখছেন, এখানে ভুলভুলাইয়ার থিম হয়েছিল। এটা মেহেন্দি বাগানে বর্ধমানের। প্রচুর বড়, 2 কিলোমিটার ধরে সকলে লাইন দিয়েছিলেন, মানে এত বড় প্যান্ডেল, তবু সবটা তোলা হয়নি। ভেতরে গিয়ে আমার অবস্থাটা জাস্ট দেখুন,
কি করব, কিছু তো দেখতে পাইনি, কোন দিকে যাব?
লিটারেলি আমি ভয় পাচ্ছিলাম, মানে এত অন্ধকার, আর ভেতরে অনেকজন ছিল আর কি মঞ্জুলিকার বেশে, তো ওদেরকে দেখে আমি ভয় পাচ্ছিলাম। তারপর এখানে রাজপাল যাদবের সাথে একটু ভিডিও করে নিলাম, দিয়ে ভেতরে এলাম। ভেতরে এসেই প্রতিমা দর্শন করলাম। আর এটা রাজবাড়ির আদলে তৈরি করা হয়েছিল। তারপর এখান থেকে প্যান্ডেলটা দেখে গেলাম লাস্ট প্যান্ডেলে দেখার উদ্দেশ্যে। একটু গুগল করে নিচ্ছিলাম কারণ ভুলে গেছিলাম রাস্তাটা। এটা হচ্ছে বর্ধমান আলমগঞ্জ। আর এবারে এই প্যান্ডেলের ভাবধারা হচ্ছে মায়াজাল। আর এই প্যান্ডেলটা সম্পূর্ণটাই তৈরি হয়েছে রিবন দিয়ে, মানে রিবন দিয়েও যে এত সুন্দর কারুকার্য করা যায়, সত্যি অসাধারণ। তবে একটা জিনিস আমার এখানে খারাপ লেগেছে, সেটা হচ্ছে এনাদের পরিচালনা ব্যবস্থাটা খুবই দুর্বল ছিল, কারণ মানুষ যত্রতত্র ঘোরাফেরা করছিলেন, প্রচণ্ডই ভিড় ছিল, মানুষের ঢল নেমেছিল। যদি ওনারা ব্যবস্থাটা একটু ভালোভাবে নিতেন তাহলে হয়তো আরও ভালো করে প্যান্ডেলটা দেখতে পারতাম বা ছবি ভিডিও করতে পারতাম। যাই হোক, এইটুকুর মধ্যেই করতে পেরেছি। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে দেখলাম দই বড়া বিক্রি হচ্ছে। দই বড়া যেহেতু আমার ফেভারিট, আর আমি এর আগের বছরও খেয়েছিলাম, তাই এবছরও ভাবলাম যে টেস্টটা তো আগের বছর ভালোই ছিল, তো এবছর একটু ট্রাই করা যায়। তো দই বড়া ট্রাই করে নিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে এসে প্রথম যে তেলিপুকুর মোড়ে প্যান্ডেলটা আমরা দেখেছিলাম আদিপুরুষ, যেহেতু মেঘ ডাকছিল, কারেন্ট চলে গেছিলো, তাই প্যান্ডেলের ভেতরটা ঢুকতে পারিনি। সেই জন্য ভাবলাম ওটা একবার কভার করে নেবো। এসে দেখি সায়নী ঘোষ এসেছেন, সেই জন্য আমাদেরকে এইভাবে ভিড় করে দাঁড়িয়ে আমাদের হ্যারাসমেন্ট করা হচ্ছিলো। অনেক বাচ্চাও ছিল যাদের প্রচণ্ড অস্বস্তি হচ্ছিলো। তারপর যাই হোক, প্যান্ডেলটা দেখে এসে বাড়ি চলে এলাম। তারপর অষ্টমীর লুচি দিয়ে আজকের ব্লগটা।